আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। সুপ্রিয় মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলের সম্মানিত ভিউয়ার্স, ভাই ও বন্ধুগণ, আপনারা যারা বিবাহিত জীবনে পা রেখেছেন তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ বিষয় আজকে নিয়ে হাজির হলাম আপনাদের এই সম্মুখে। এই ভিডিওটা প্রতিটা স্বামীর দেখা প্রয়োজন, প্রতিটা স্ত্রীর দেখা প্রয়োজন, কারণ এই ভিডিওতে দায়িত্ব জীবনের বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। স্বামীকে সন্দেহ করবে না। স্বামী অনেক সময় কাজে, অফিসিয়াল ঝামেলায়, ঋণী প্রয়োজনে বা বন্ধুদের জন্য ঘরে দেরি করে ফেরেন। এখন স্বামীর দেরি করার কারণে মনে এই সন্দেহ করা, বাহিরের কারোর সাথে তার সম্পর্ক আছে, এগুলো খুবই ক্ষতিকর। যদি স্ত্রী স্বামীকে এমন গুনাহের দোষ দেয় যা তার মধ্যে নেই, তাহলে একজন পুরুষ হিসাবে তার রাগটা খুব বেশি হয়। স্ত্রী কি কখনো বা কোনো অপবাদ সয় যদি স্বামী তাকে বলে তোমার সাথে অন্যের সম্পর্ক আছে? স্ত্রী যদি এমন কথা শুনে সাথে সাথে রেগে যায়, এমন একটি কথা আপনি কিভাবে বললেন? তবে স্বামীও এমন করবে, সে দেরি করে এসেছে, দেরি করার শত কারণও থাকে। হয়তো সে বন্ধুদের সাথে বসে গল্প করছিল, খাওয়া দাওয়া করছিল, অথবা অফিসের কাজে দেরি হয়ে গেছে, অথবা কোনো ধর্মীয় কাজে মসজিদে বসেছিল। দেরি করে ফেরার এমন অনেক অজুহাত আছে। সবগুলোর ফল একটাই, স্বামী ঘরে দেরি করে ফেরে আর মনে হয় ডাল মে কুছ কালা হে, এতে কোনো রহস্য আছে। এই কুধারণা স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব তৈরির কারণ হয়। কোনো চাক্ষুষ প্রমাণ ছাড়া স্বামীর প্রতি কোনো খারাপ ধারণা করবে না। অনেক বেশি ভালোবাসা তাকে উপহার দেন, যেন সে বাহিরের পরিবর্তে ঘরেই ভালোবাসা খুঁজে পায়। যদি আপনি ঘরে ঝগড়াতে অভ্যস্ত হন, রাগারাগিতে অভ্যস্ত হন, সকালে তাকে নাস্তা তৈরি করে না দেন, কাপড় তৈরি করে না দেন, সে নিজেই নিজের কাপড় তৈরি করে খালি পেটে বের হয়, তাহলে এমন অশান্তিকর জীবন নিয়ে স্বামী যখন অফিসে যাবে আর সেখানে বেপর্দা মেয়ে লোকেরা তাকে বলবে, স্যার আজ আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে, তখন স্বামী তাকে খেয়াল করে একটি কথা বলবে, ব্যাস অফিসে এফআইআর হয়ে যাবে। তাই তাকে ঘরের অশান্তি থেকে মুক্তি দিতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা তাদের কাছে শান্তি লাভ করো। যখন তাকে অশান্তি দিয়ে ঘর থেকে বের করে দিলেন, তখনই আপনি মারাত্মক ভুল করলেন। প্রিয় বোনেরা আমার, এই কথাগুলো একেবারে ফেলে দিবেন না। মনে রাখবেন, আপনার মাঝেও এমন কোনো গুণ রয়েছে যা দিয়ে আপনার স্বামীকে বেঁধে রাখতে পারবেন। তাহার দেখাশোনা করুন, কখন কি লাগে খোঁজ খবর নেন, তাকে বোঝান যে আপনি তাকে অসম্ভব রকমের ভালোবাসেন। মনে রাখবেন, একটি কথা আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। তাই আপনার ভিতরে লুকিয়ে থাকা গুণগুলো জাগ্রত করুন আর খুঁজে খুঁজে বের করুন আপনার স্বামী কি করলে নিজেকে সুখী মনে করবে, কোন কাজ করলে বাহিরে শয়তানের বিছানো হারাম ফাঁদে পা দিবে না। এটা খোঁজ খবর নেন, এটা খোঁজ করুন। তবুও স্বামীকে সন্দেহ করা থেকে দূরে থাকুন। মনে রাখবেন, এমন অনেক সুখী সংসার ভেঙ্গে তছনছ হয়ে গেছে সামান্য কথা, সামান্য কাজ করার মাধ্যমে। আপনার কাছে যেটা সাধারণ, তার কাছে সেটা অসাধারণও হতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ইসলামী শিক্ষা প্রচার করতে ভিডিওটি একজনকে হলেও শেয়ার করবেন। সুম্মা ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রত্যেকটা স্বামী স্ত্রীকেই সহি বুঝ দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।